আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন এবং হবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে বেশ কয়েকজন সুধীজন আমাকে একটা ভিডিও লিঙ্ক পাঠিয়েছেন যে মোতালেব ওহা*বী তিনি ইদানিং আবার আমার নাম উল্লেখ করে আবার ভিডিও বার্তায় আমাকে নিন্দাচার করেছেন। তো আসলে বিষয়টা হলো, যারা আমার হিতাকাঙ্ক্ষী রয়েছেন আপনাদেরকে বলছি যে উনি যদিও সুন্নি থেকে ওয়াহাবি হয়েছেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি চাইলে খ্রিস্টান হইতে পারে, উনি চাইলে ইহুদি হইতে পারে, উনি চাইলে হিন্দু হইতে পারে, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওটার উপর আমার কোনো কথা নেই। তো উনি ওয়াহাবি হওয়ার পরে দেখতেছে যে সোনাকান্দা দরবার শরীফকে উনি হক দরবার বলতেছেন, সারসিনা ফুরফুরা শরীফকে হক বললেন। তো সোনাকান্দা দরবার যদি হক দরবার হয়, আমাদের প্রশ্ন ছিল আপনি কেন ওখান থেকে চলে গেলেন? তো আসলে তো এই প্রশ্নটা হওয়া স্বাভাবিক না। তো সোনাকান্দা দরবার যদি ভালোই হয় তাহলে আপনি এখান থেকে চলে গেলেন কেন? আমার সাথে মানে আলাউদ্দিন জিহাদির সাথে ঝগড়া করে তো আর আপনি ওখান থেকে বের হন নাই, কিংবা আলাউদ্দিন জিহাদি মিলাদ পরে কেয়াম করে নবীজিকে সালাম দেয়, এই কারণে তো আপনি সোনাকান্দা দরবার থেকে বের হয়ে যান নাই। আপনি কেন সোনাকান্দা দরবার থেকে বের হয়ে গেছেন সেটা আপনি জাতির সামনে ক্লিয়ার না করে শুধু আমাকে গালাগালি করছেন, মানে আমাকে আলাউদ্দিন জিহাদিকে গালাগালি করলে মার্কেট পাওয়া যায়, এটা হলো মূল বিষয়। প্রিয় দর্শক, আমি বেশ কয়েকদিন লক্ষ্য করেছি যে উনি আমার নাম নিয়ে আর তেমন কোনো ইয়ে করে না, বিষোদ্গার করে না, নিন্দাচার করে না, মিথ্যাচারও করে না, চুপচাপ। তো হয়তো ওনার মাহফিলের মধ্যে এই কারণে দর্শকের আগমনটা কম হচ্ছে বা ওনাকে নিয়ে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে একটু আলোচনা কম হচ্ছে, এই কারণে হয়তো উনি ভাবছে যে আবার একটা খোসা দিই, আলাউদ্দিন জিহাদিকে নিয়ে একটু খোসা দিলেই তো একটু অনলাইনে আলোচিত হওয়া যায়। এই হলো ওনার মূল মাকসাদ আমার কাছে মনে হচ্ছে। অন্যথায় উনি যে চ্যালেঞ্জ করলেন যে উনি মিলাদ কিয়াম নাজায়েজ এটা প্রমাণ করে দিবে, তোমরা আমার কাছে আসো, এবং সেখানে বলছে আলাউদ্দিন তুমি আমার কাছে আসো, আপনারা এই ভিডিওটা নিশ্চয়ই শুনেছেন। তো আমার নাম বলেছে এবং যারা মিলাদ শরীফ পড়ে তাদের সবাইকে বলছে তোমরা আমার কাছে আসো। তো আমরা সেই ওনার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছিলাম। আমি নিজে লাইভে এসে ওনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলাম এবং বলেছিলাম আপনি কোথায় গেলে পাওয়া যাবে, আপনাকে আপনাকে কোথায় গেলে পাওয়া যাবে সেটা বলেন, মান্যগণ্য লোকের মাধ্যমে আপনার কাছে আমরা যে কোনো সময় আসার জন্য প্রস্তুত। কিন্তু উনি সাড়া দেয় নাই। পরে আমি একটা হারানো বিজ্ঞপ্তির ভিডিও দিয়েছিলাম, একটি হারানো বিজ্ঞপ্তি, এভাবে একটা ভিডিও বার্তা দিয়েছিলাম। এরপরে কিন্তু এই মোতালেব সাহেব তিনি সাড়া দেন নাই, না দিয়ে বেশ কয়েকদিন মাহফিল করতেছে, হয়তো ওহাবিদের মাহফিলগুলিতে আর তেমন একটা সাড়া টাড়া পাচ্ছে না। এখন হঠাৎ করে আবার আলাউদ্দিন জিহাদির নাম নিয়ে, আলাউদ্দিনের নাম নিয়ে একটু বকাবকি না করলে তার হইতেছে না। এই জন্য আজকে দেখলাম একটা ভিডিও আমাকে অনেকে পাঠিয়েছেন যে উনি বলতেছে আমি এক লাইন এবারও তো পড়তে পারবো না। তো আমি যদি এক লাইন পড়তে পারি বা না পারি সেটা তো আমার ব্যাপার, দুর্বলতা সবার মধ্যেই আছে। আমি দেশের প্রথিতযশা আলেম যারা, বড় বড় মুহাদ্দিস যারা, ওনাদের এবারত পড়তে গিয়ে দেখেছি অসতর্কতা বশত বা বেখেয়াল বশত অথবা তাড়াহুড়ার কারণে এবারতে সরফের কারণে কিছুটা হেরফের হয়েছে, এটা হতেই পারে। বর্তমান যে জাতীয় মসজিদে বাইতুল মুকাররমের খতিব সাহেব শেখুল হাদিস আব্দুল মালেক সাহেব, তিনিও কিন্তু বেশ দুইটা জুমার মধ্যেই কোরআন শরীফ আয়াত একটু ভুল হয়ে গেছে জামাতে নামাজ পড়ানোর সময়। তো এটা তো হবেই। আব্দুল মালেক সাহেব যে কেরাতে ভুল পড়েছেন, জবরের জায়গা জের পড়েছেন, এই যে একটু সরফের যে নিয়মের লঙ্ঘন হয়েছে, এটা তো হতে পারে। ভুল হওয়াটা এটা কোনো অস্বাভাবিক কিছু না। আমার তো আমি বলছি না যে পৃথিবীর সব আমি জানি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দিয়েছে সেটাই আলহামদুলিল্লাহ। তো মোতালেব সাহেব, আমি যদি এক লাইন নাও পারি, আমি যদি একেবারে ধরেন আমি ধরেন কিছুই জানি না, তাহলে এখানে আপনার ক্রেডিট কি? আপনি তো দাবি করেন আমার উস্তাদ, যদি আপনি উস্তাদ না, তো আমি যদি আপনার শাগরিদ হই বা ছাত্র হই, তাহলে আপনার ছাত্র কিচ্ছু জানেন, এক লাইন আরবি পড়তে পারে না, এখানে আপনার কি ক্রেডিট হচ্ছে? আসলে আপনি বুঝেনই না আপনি যে কি বলতেছেন, আপনার ব্রেইনের সমস্যা হয়ে গেছে। আর হবে, আরো হবে। বড় বড় আল্লাহর ওলিরা, বুজুর্গরা বলেছে আপনি বেঈমান হয়ে মারা যাবেন এবং পাগল হয়ে মারা যাবেন, এটা বলছে। আমি আমি দুর্বল হতে পারি, আমি ক্ষুদ্র হতে পারি, আমি কম জাননেওয়ালা হতে পারি, কিন্তু আমি আল্লাহর ওলিদের কদমে আছি, আমি মদিনাওয়ালার কদম মুবারকে আছি, সুন্নিয়তের ছায়াতলে আছি। আমার অভিভাবক আছে, আমার মাথার উপর আল্লাহর রহমতের ছায়া আছে, আমার দয়াল নবীজির দয়ার নজর আছে, অসংখ্য আউলিয়া কারামের নজরে কারাম আছে। আপনি তো এমন একটা জায়গা ছিলেন যে আপনি সম্মানের জায়গা থেকে অসম্মানের জায়গায় চলে গেছেন। এখন আগে আপনাকে মানুষরা, আলেমরা, বড় বড় আলেমরা সম্মান করতো, আপনার কদমবুসি করতো, কিন্তু এখন আপনি নিজেই গিয়ে নবীর দুশ্মন যারা, যাদের জবান থেকে রসুল পাকের বিষোদ্গার বের হয়, শানে রেসালতের খেলাফ কথা বের হয়, তাদের পায়ের কাছে গিয়ে বসে থাকতে হয়। তো মোতালেব সাহেব, আপনি যদি মনে করেন যে আমি পড়তে পারি না, তো এতই যদি দুর্বল মনে করেন, তো এই দুর্বল মানুষটার সাথে একটু বসেন না কেন? আপনার মায়ের বুকের কতটুকু দুধ খেয়ে আপনি বড় হয়েছেন আলাউদ্দিন জিহাদি দেখে দিবে। আপনি একটু রাজি হন, কোথায় বসবেন? আপনার বাড়িতে, আপনার মাদ্রাসায় হলো আমি রাজি আছি, শুধু সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। আপনি কোথায় বসবেন আমি কিছুই জানি না, একেবারে জানি না, যেহেতু আমাকে তো হারায় দেওয়া সহজ না, আমি কিছুই জানি না, আমি একেবারে আরবি পড়তেই পারি না, তাও আপনি বলেন যে কোথায় বসবেন, আপনি আমার হারাই দেন পারলে আমি আপনার মাদ্রাসায় আসতে প্রস্তুত, আপনি সিকিউরিটির ব্যবস্থা করবেন। আমি আমি এটুকু বলবো যে আপনাকে কিন্তু হেস্তনেস্ত করেছে আপনি যাদেরকে এখন হক্কানি বলতেছেন তারাই, যে আপনি এবারত পড়তে পারেন না, এটাও কিন্তু ওই কওমি আলেমরাই বলেছে আপনাকে। তো আমি শুধু এটুকু বলবো যে আপনি কোথায় বসবেন এটা রাজি হচ্ছেন না কেন? আপনি মিলাদ ক্যাম্প না জায়েজ প্রমাণ করবেন আর আমি জায়েজ প্রমাণ করব। আপনি পইরা কিতাব পইরা মিলাদ কিয়াম না জায়েজ প্রমাণ করবেন আর আমি কিতাব পইরা এটা জায়েজ প্রমাণ করবো। আমি কিছুই জানি না, আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু জানাইছে এটা নিয়ে আমি আপনার সাথে বসতে প্রস্তুত, সুন্নি আলেমরা প্রস্তুত। আপনি কোথায় বসবেন আপনি একটু বলুন। আর কয়দিন পরে পরে ফেসবুকে এসে আলাউদ্দিন জিহাদির নাম নিয়ে যদি বারবার বিরক্ত করার চেষ্টা করেন, জাতির সামনে একটা বিভ্রান্তিকর বিব্রতকর পরিস্থিতি তৈরি করেন, তাহলে আমি কিন্তু আপনাকে শক্তভাবে ধরবো। কিভাবে ধরবো আপনি কিন্তু কল্পনা করতে পারবেন না, তখন কিন্তু আব্বা ডাইকেও কাজ হবে না, বুঝছেন? আমি আপনাকে শেষবারের মতো এইভাবেই বললাম, আপনি যদি বসতে চান আসেন, লাইনে আসেন। আর যদি মনে করেন না আমার একটু মার্কেট দরকার, তাহলে এই মার্কেট পাওয়ার জন্য এখানে আলাউদ্দিন জিহাদির নাম ব্যবহার করছেন কেন? আপনার মতো আমার এরকম অভ্যাস নেই যে আমি অন্যের নাম মেনশন করে আরেকজনের উপর আঘাত করে মার্কেট পাবো, এরকম লোক আমরা না। আমি ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার শরীফ একজন নগণ্য খাদেম, ওই দরবারে একজন অযোগ্য মোবাল্লিক, এটা আমার জন্য গৌরবের বিষয়। আমি ফুরফুরা সারসিনা মাসলকের এই ময়দানে আমি একজন নালায়েক খাদেম, আমি এটা আমার গৌরবের বিষয়। মাসলাকে এনায়েতপুরী, মাসলাকে আলা হজরতের এই ময়দানে মদিনাওয়ালার পক্ষে গোলামি করি, যতটুকু জানি এটাই আমার জন্য গৌরবের ব্যাপার। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি মনে করি ওটাই আমি যোগ্য না, আমার আল্লাহর সম্পূর্ণটাই আল্লাহ তাআলার দয়ার কারণে আমি এতটুকু পেয়েছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো আমি এখানে তার অহংকার করার, গৌরব করার কিছু বলছি না। আপনি যে এত কিছু বলছেন, গালি দিচ্ছেন, মাঝে মধ্যে তুই তুক্কারি করছেন, এগুলি তো পারিবারিক শিক্ষার অভাবের প্রমাণ। এরকম কেন? আপনার মা বাবা আপনাকে ভাষা ব্যবহার শিখায়নি? আপনাকে কি আপনার মা বাবা ভাষা ব্যবহার শিখায়নি? একজন অনলাইনে সোশ্যাল মিডিয়াতে একজন জুনিয়র হোক, তাকে তুই তুক্কারি করাটা এটা কি কোনো ভদ্র ফ্যামিলির ভাষা? আর বেশি কিছু বলবো না। আমরা কওমি অঙ্গনের বহু আলেমদের সাথে বসে আলোচনা করি, তারাও আমাদের সাথে বসে। আমাদের এই যে আপনার কুড়িগ্রামে নাগেশ্বরীতে যে আলেম সমাজ, কওমি আলেমরা, হেফাজতের আলেমরা এবং চরমোনাই দরবার আলেমরা, তারা যে সুন্দর আন্তরিকতার সাথে আলোচনা করেছে, আমি বহুবার তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। এবং আমি সেখানে মিলাদ কিয়াম, রসুল পাকের নুরানিয়াত, নবীজির ইলমে গায়েবী বিষয়গুলো নিয়ে সুন্দর আলোচনা হয়েছে। এখানে কোনো কিছু লুকোচুরি কিছুই নেই, সবগুলো আমি অনলাইনে দিয়ে দিয়েছি, একবারে কোনো ধরনের কাটছাট ব্যতীত পুরোটাই দিয়ে দিয়েছি। সেখানে আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে। এইভাবে আলোচনা হলে আলেমদের মাঝে দূরত্ব কমবে। কিন্তু আপনি যে কাজ করতেছেন এগুলি হলো আলেমদের মাঝে দূরত্ব বাড়ানোর কাজ করতেছেন, ছোট মনে পরিচয় দিচ্ছেন।
বংশীয় শিক্ষার যে অভাব, এটার পরিচয় দিচ্ছেন। আপনি আরো অধপ আপনার আরো অধপতন হবে। আল্লাহর ওলিদের জবানে আমি বারবার শুনেছি, আপনি বেঈমান হয়ে মারা যাবেন, আপনি পাগল হয়ে মারা যাবেন। আপনার উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত আপনার উপরে, মনে রাখবেন, আপনার আপনার উপরে আল্লাহর লানত। আপনি বেইজ্জত হতে হতে, লাঞ্ছিত হতে হতে মারা যাবেন। আল্লাহ আপনাকে হেদায়েত দান করে, এই প্রার্থনা ছাড়া আর কোনো কিছুই বলার নেই। এখন আপনাদের কাছ থেকে আমি বলবো যে দূরত্ব, মুসলমানের দূরত্ব বাড়ানো আমাদের মূল কাজ নয়। মুসলমানদের মধ্যে দূরত্ব কমাতে হবে। যে যে ইখতিলাফি বিষয়গুলি আছে এগুলি আলোচনা করে আমরা দূরত্ব কমাবো, কমিয়ে ইসলামের এবং আহলে সুন্নাতুল জামাতের স্বার্থে কাজ করব, হানাফি মাযহাবের স্বার্থে কাজ করব। সেটা হবে আমাদের মূল মাকসাদ। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।